হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে ব্লগটা স্টার্ট করছি দুপুর 1টা থেকে। আর ব্লগটা স্টার্ট করছি হচ্ছে ডক্টরের চেম্বার থেকে, কারণ আদির চোখে অ্যালার্জি হয়েছে আর পুরো লাল হয়ে গেছে, তার জন্য ওকে একটা আই স্পেশালিস্ট দেখানোর জন্য নিয়ে এসেছি ডক্টরের কাছে। ও তো খুব কান্নাকাটি করছে, কারণ ওর দিদুনকে যেহেতু দেখেছে যে চোখে পট্টি লাগিয়ে দেওয়ার কথা, সেই কথাটাও ভুলতে পারছে না। এইভাবে শুরু হলো সকালটা।
আজকে সকাল থেকে দিনটা একটু অন্যভাবেই যাচ্ছে। তোমরা দেখলেই সকালবেলা আদিকে নিয়ে গেছিলাম একটু ডক্টর দেখাতে। ওর চোখে একটু লাল হয়েছে, সেটাই অনেক দিন ধরে হয়েছে, কিন্তু আজকে গেছিলাম তো দেখিয়ে আসলাম। ভয়ের কোনো কারণ নেই, তো সব ঠিকঠাকই আছে। ওষুধ দিল, তো সেগুলোই এখন দিতে হবে। তো আজকে যেহেতু ভৈরব পুজো, তাই এখন বেরোচ্ছি, ঠাকুর দেখতে যাব। ভৈরব প্লাস হচ্ছে বজরংবলী, কার্তিক, সব আজকে পুজো, তো ওটাই দেখতে যাব। চলো তোমরাও আমাদের সাথে, আমাদের ভৈরব ঠাকুর কেমন হয় সেটা তোমাদেরকে দেখাবো। চলো।
মণ্ডিতায় ব্যাঘ্র চর্ম পরিধানায় অর্ধচন্দ্র বিভূষিতায় শ্রী শ্রী ভৈরবায় নমঃ। নমঃ এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি দ্বিভুজায় নীলবর্ণায়।
কখন আসবে?